মিলিকে খাতে দেবো, দাদাকে খাতে দিয়ে তারপর মিলিকে খাতে দেবো। এত যে গরম বন্ধুরা, কি আর বলবো। হ্যাঁ,
যে কেন বৃষ্টি আসছিল যে?
বৃষ্টি মানে একদিন এত রৌদ্র, রৌদ্রর পরে বৃষ্টি দিল দুই দিন, দুই দিনে বৃষ্টিতে পরের দিন আর ঝাপের তল থেকে বাড়ানোর ইচ্ছা করে না। আবার এই যে কয়েকদিন ধরে আকাশটা মেঘলা গেছে, 2-4 দিন ধরে আবার সেই গরম। দেখুন কিরকম ঘেমে গিয়েছিল, দেখুন দেখুন।
তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে, মুখটা এই যে এই জায়গাটাতে এই পুরো ঘাম ঘাম।
হ্যাঁ, আর আমার এমনিতে হাই প্রেশারের রুগী, আমি হাই প্রেশারের পেশেন্ট, তো আমাকে চলতেই হবে। এখন কী করা যাবে, এখন ছেলেকে কাজে পাঠাতে হবে। হ্যাঁ, তো এত যে গরম, গরমে স্থির পাওয়া যায় না।
মা।
Hello everyone, welcome to Maya's vlogs channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ব্লগটি শুরু করছি ব্রেকফাস্ট নিয়ে। আর ব্রেকফাস্টে মা দাদার জন্য পটল ভাজছে, আর কচি কচি পটল। আর পটলটা সবসময় খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এই পটলটা এতটা সুস্বাদু যে মানে মানে কি বলবো, আর সবসময় পটল ভালো আসে না, আর সব সিজনে পটল ভালো আসে না। এই পটলটা খুব সুস্বাদু ছিল। এটাই ব্রেকফাস্টে আজকের মেনু। আর সাথে গরম ভাত আর একটু মানে মানে কি বলবো, আর একটু পাঁপড় ভাজা টাপড় ভাজা, এই এই সিদ্ধ ভাতে কি কি প্রয়োজন হয় সেই জিনিস নিয়ে হচ্ছে আজকের ব্রেকফাস্টটা রেডি। তারপর আবার মায়ের আবার মর্নিং ওয়াক করতে যেতে লাগবে। আর মা ছাদেই মর্নিং ওয়াক করে, মায়ের একটু এক্সারসাইজ হয়ে যায়। যাই হোক, পটল ভাজাটা যতক্ষণে মা ভাজছে ততক্ষণে একটু মায়ের সাথে কথা বলে নেওয়া হোক।
শুধু দাদার জন্যই বানাচ্ছ?
হুম,
আমরা খাবো না?
আমাদের দেরি হতো। বন্ধুরা, আমি না রান্না করতে খুব একটা পারি না, তো এখনো আজ বাদে কাল আমাকে চলে আসতে হবে উপরে, সেই উপরে। আমি রান্না করতে খুব একটা পারি না।
কেন তুমি যাবা? কেন যাবে তোমার শত্রুরা উপরে।
হ্যাঁ, তো আমি ধীরে ধীরে করি আমার সব রান্না, অনেক রকমই রান্না করি, অনেক কিছুই করি, কিন্তু আমার টাইম লাগে, ধীরে ধীরে করি। আমি জোরে জোরে চলতেও পারি না, জোরে জোরে করতেও পারি না। হ্যাঁ, তো এখন আমার মেয়ে রান্না করতে পারে ভালো, আমি পারি না। কি মনে হচ্ছে আমার শাকটাকে মিনি মার্কেট, মিনি গার্ডেনে মনে হচ্ছে কাঁচাই খাই, তাই না? চানার ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে খুব ভালো লাগে। তাজা তাজা শাক উঠাবো জায়গা। আজকে তো আমিষ, তো কালকে তুলতে পারি, খুবই টেস্টি লাগবে। কেমন লাগছে আমার এই শাকটা?
দারুণ।
কেমন লাগছে?
আমি তো শাকের ভক্ত, শাকের ভক্ত, খিচুড়ির ভক্ত। আমি তো শাক আর ডাল আর আলু সিদ্ধ হলে আর একটা শুকনো লঙ্কা ভাজা হলে আমার আর কিচ্ছু লাগে না, তার সঙ্গে একটু ঘি। আমার মতো কাদের কাদের শাক প্রিয় তোমরা কমেন্টে জানায়ও। হ্যাঁ, আমি তো শাকের ভক্ত খুব। আমি তো বললামই যে আমার শাক, চানার ডাল কিংবা মুগের ডাল আর তার সাথে লাল করে আলু সিদ্ধ, তার সাথে একটু ঘি আর একটা শুকনো লঙ্কা ভাজা হলেই আমার কাফি। কিন্তু তোমাদের কাদের কাদের স্বাদ লাগে, শাকটা ভালো লাগে, সেটা আমাকে কমেন্টে জানাবে।
বন্ধুরা, একটা নারীর সংসারে অনেক সাংসারিক কাজ থাকে, তারা হয়তো সময় পায় না নিজেদের জন্য, এত ব্যস্ত থাকে সংসার নিয়ে, পরিবার নিয়ে, সন্তানদের নিয়ে, তাদের ইচ্ছা পূরণ করা নিয়ে, তাদের জন্য কিছু তৈরি করা নিয়ে থেকে যা কিছু যাবতীয় আছে সব কিছু সংসারের জন্যই ভাবা চিন্তা। তারই মাঝে যে মা একটু নিজের জন্য সময় বার করবে সেই সময়টা পায় না। তবুও মাকে নিয়ে সেই ওয়াক করা, শারীরিক মানে মেন কথা হচ্ছে এখন হলো বিভিন্ন ধরনের যোগ থেকে শুরু করে এক্সারসাইজ থেকে শুরু করে অনেক কিছু মানে মানে পদ্ধতি বের হয়েছে। আর ডাক্তাররাও বলে যে এক্সারসাইজ মাস্ট ইম্পর্ট্যান্ট। আর তাই মা একটু মর্নিং ওয়াকের সাথে সাথে মাকে নিয়ে কয়টা শ্যুটও করা হয়ে যায়। আর মাকে হ্যাপিলি একটা ব্যাপার মানে তৈরি করে রাখার, মুখের মধ্যে সবসময় একটা মানে ভিতরে হ্যাপিনেসটা থাকলে পরে শরীরটাও ভালো থাকবে। তারই মাঝে মা কয়টা শ্যুট করে দেয়। আর আর ওই মুহূর্তে মানে মা যে পাশে থাকে আমাদের, মানে এই জিনিসটা খুবই ভালো। মানে সবসময় মা একটা প্রস্তুতি নিয়ে থাকে। আর এটার মধ্যে এই ব্লগের মধ্যে মায়ের ভূমিকা অনেক বেশি। আর আমি তো সবসময় আমার মাকে সাপোর্ট করি, আর তোমরাও সাপোর্ট করো মায়ের এত কিউট কিউট ভিডিও দেখার জন্য, পাশে থেকো। আর চাই প্রত্যেক বাবা মাদেরই হলো বাবা মাদেরকে নিয়ে একটা করে মানে ব্লগ বানানো অবশ্যই দরকার। আর মা ওয়াক করতে আসবে, সাথে মায়ের ভানু, বুলবুলি, মিলি, সোমবা এরা থাকবে না। আর এই যে দেখো ভানু, ভানু এতক্ষণ মা যেহেতু এখানে ছিল, মায়ের সাথে সাথে ভানু এখানে মন্দিরের উপরে বসেছিল। আর মা যেই চলে গিয়েছে অমনি মায়ের পিছে দৌড়, মায়ের পিছে দৌড়, আর কি বলবো, দেখতে থাকো তোমরা।
তুমি দরজা কেন বন্ধ করে দিছো? এই যে কে আছে বাইরে দেখো।
এখন আয় কিন্তু ঢুকবে।
তারপর একটা নতুন রিলের জন্য ভিডিও শ্যুট হচ্ছিল, আর সেটার জন্য মা যাই হোক একটু মানে প্রস্তুতি নিয়েছে, আর যতটা করেছে আমার কাছে তো বেস্ট। এখনকার তোমরা কমেন্ট করে বলো মায়ের এই মানে রিল শ্যুট করার যে ভিডিওটা, এটা বেস্ট কি না, অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার কাছে এটাই বেস্ট। যাই হোক অতটুকু করতে পেরেছে আমার মা, আমি ধন্য।
सारा जमाना हसीनों का दीवाना।
আর এই বাতাবরণে শ্যুট করে একটা আলাদাই মজা। আর তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করবো, আমার প্রিয় ফুল। আর এটা আমার কলেজে আমি যখন ছিলাম, আর তখন হলো নার্সারি হয়েই আসতাম, তখন নেওয়া হয়েছিল। আর এখন গাছটা বিশাল বড় হয়েছে, আর যতটা বড় হওয়ার। আর ঘাস ফুলটা মা নিয়েছিল, 50 টাকা দাম নিয়েছিল। যাই হোক, খুবই ভালো লাগে গাছগাছালি। আর এই বাতাবরণে মায়ের কয়টা ফটোশ্যুট করেই আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর বন্ধুরা, তোমরা অবশ্যই পাশে থেকো এবং সাপোর্ট করো। আরও আরও ভিডিও আসতে চলেছে। টাটা, বাই বাই, ভালো থেকো।